ওয়াও, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস, যেটা কিনা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাবেন। ডিজিটাল প্রিন্টের আমরা অনেক রকমের ড্রেস আপনাদেরকে দেখাই, দামি কম দামি সবকিছু আমাদের কাছে আছে। এন্ড যারা দামিটা চায় তাদের জন্য দামিটা, যারা কম দামিটা চায় তাদের জন্য কম দামিটা। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। একটার চেয়ে একটা ড্রেস বেশি সুন্দর, কোয়ালিটি ধরে দেখে নিবেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজটা, এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটার দোপাট্টা দেখছেন নাকি কত বড়? শুধু দোপাট্টা না, এটা ড্রেসের মধ্যে কত কাপড় দেওয়া দেখেন, এটার বহর দেখেন কত বেশি অন্যান্য ড্রেসের তুলনায়। এটার সালোয়ারের কাপড়, কামিজের কাপড়, দোপাট্টার কাপড় খুবই ভালো। এটা একটু রাখো তো। আর এটার বহর অনেক বেশি, আপনি একটু ধরে দেখবেন যে এটার বহর কত। এটা কিন্তু আপনার অনেকেই পাকিস্তানি বলে এটা আঠারোশো দুই হাজার টাকা সেল হয়, আমরা কিন্তু এটা ষোলোশো নব্বই টাকা সেল করতাম। এন্ড এই ড্রেসগুলো আমাদের আর রিস্টক হবে না, I mean এই প্রিন্টগুলো আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। সো এই যে ড্রেসটা, যার এটা লাগে কামিজ, দোপাট্টা, অলসো আপনার সালোয়ারের কাপড়, এই সুন্দর ড্রেসটা আপু চোখ বন্ধ করে আপনারা নিয়ে নেবেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, শুধুমাত্র আটশো পঞ্চাশ করে। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন আপু, আমরা আমাদের কাছে কিন্তু অনেক রকমের কোয়ালিটি, এক গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। তারপরে এইটা এক গ্রেডের থেকেও ভালো, এটা আরো প্রিমিয়াম কোয়ালিটি এটা। সো অনেক রকমের কোয়ালিটি আছে আমাদের কাছে। সো আপনি যে যেটা চান, অনেকে চান যে না কম দামি সস্তা নিব, অনেকে চান যে না আমি একটা ভালো কাপড় নিব। সো যারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা চান তাদের জন্য এটা হচ্ছে এইটা। এটার কালার গুলো আপু জাস্ট ভালো করে দেখে নেন। এটা হচ্ছে যে দেখেন প্রত্যেকটা কালার আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালার, প্রত্যেকটা কালার ভীষণ রকমের সুন্দর। ওয়াও, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ ভীষণ রকম সুন্দর এই ড্রেসগুলো। যার যেটা লাগে চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দেন। এইটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ধরো ধরো ধরো, পাঁচটা দেখেছো এই ড্রেসের টোটাল পাঁচটা কালার। এবং এই ড্রেসটা আমি তো প্রাইস বলেই দিলাম, Discount প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, মিস করলে মিস।